আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে পার্টস অফ স্পিচের দ্বিতীয় অপশন নিয়ে আলোচনা করব। আমরা দেখে অপশনের নাম দেখে বুঝতে পারতেছি আজকে কি আলোচনা করব। আজকে বিষয়টা হলো NOUN, concrete আর একটা হলো অ্যাবস্ট্রাক্ট। দুই প্রকার NOUN আছে, concrete noun আর abstract noun. এটা আলাদা হয়, এটার মধ্যে চারটে আছে, তার এই চারটার মধ্যে আমি তিনটা লিখছি। একটা লিখছি হলো proper noun, common noun, collective noun, আরেকটা বাদ আছে metarial NOUN, আর একটা হলো abstract noun. সেটা আমি পরে লিখবো, বোর্ডে জায়গা কম। তো আমি প্রপার নাউনটা আমি তোমাদেরকে আগে বুঝাই। প্রপার নাউনগুলো সর্বদা নাম বুঝাবে, প্রপার NOUN নাম বুঝাবে। যেমন ধরো সেটা আলাদা হয়ে যাবে। যমুনা বাংলাদেশে একটাই, ঢাকা একটাই, বাংলাদেশ অবজারভার এটা হলো সংবাদের নাম। ব্যক্তির যদি বলি রাফি, দেখো অনেকগুলো স্টুডেন্ট আছে, নাম হলে একজনের নাম রাফি, ডাক দিলে ও দাঁড়াবে এরকম। তারপরে যেমন ধরো অনেকগুলো কলম আছে, তার মধ্যে রেড একটা, রেড পেন, তখন ওটা NOUN হয়ে যাবে, ঠিক ওই রকম। তাহলে দেখো প্রপার NOUN বলতেই বোঝাবে হলো নাম, কি বোঝাবে? নাম বোঝাবে। আরেকটা সহজ আমি টেকনিক বলে দিচ্ছি, যেটা সাধারণত কোনো বইয়ে নেই, এটা টেকনিকগুলো সাধারণত কোনো বইয়ে থাকে না, এটা পড়াতে পড়াতেই হয়ে যায়। তো প্রপার NOUN যখন তুমি বুঝতে পারতেছো না প্রপার না আসলে কোনটা প্রপার NOUN হতে পারে, সেটা তুমি বুঝতে পারতেছো না। তবে একটা জিনিস মনে রাখবা, প্রপার NOUN অবশ্যই ক্যাপিটাল লেটারে শুরু হবে। কি লেটারে শুরু হবে? ক্যাপিটাল লেটার শুরু হবে। যেমন দেখি, দেখো রাফি আর বড় হাতে, তুমি যেখানে লেখো that is no matter. January তুমি যেখানে লেখো বড় হাতে, জাপান যে জায়গাতে লেখো, তারপর ঢাকা যে জায়গাতে লেখো that is no matter. তুমি এই প্রপার নাউনগুলো সহজ চেনার উপায় হলো এটা দেখবে ক্যাপিটাল লেটারে থাকবে। যেমন ধরো বাংলাদেশ তুমি যে জায়গাতে লেখো এটা বাংলাদেশ বি বড় হাতেরই হবে, এটা কোনো সমস্যা নাই। তারপরে যেমন ধরো গীতাঞ্জলি বিখ্যাত, দা কোরআন, দেখো কোরআনের কেউ কিন্তু কোনো জায়গায় ছোট হাতের নেই। দ্বিতীয় অপশনে আসি আসি আমরা, দেখো common noun. Common noun, noun বলতে তো নাম বোঝাবে, কিন্তু কমন যেটা সবার মধ্যেই থাকবে, কমন মানে কি সাধারণ যেটা বুঝাইবে, এটাকে তুমি আলাদা করতে পারবে না। যেমন এটার ক্ষেত্রে পুরুষও বোঝাবে, মহিলা বোঝাবে, এক বচনও বোঝাবে, বহু বচনও বোঝাবে। যেমন টিচার, বলো তো এই টিচার দ্বারা কী বোঝাচ্ছে? টোটাল একটা সম্প্রদায়। বয়, সকল বয়, এক বচন আছে বহু বচনও আছে। গার্ল, রিভার, ডক্টর, পয়েট, এগুলো এই এক বচন আছে বহু বচন আছে, প্লাস পুরুষ এবং মানে যেটা বলা হয় masculine gender and feminine gender যেটা বলা হয় সেগুলো আছে। তুমি দাগ দিয়ে আলাদা করতে পারবে না, দাগ দিয়ে আলাদা করতে পারবে না, কিন্তু প্রপার নাউনে তুমি দাগ দিয়ে আলাদা করতে পারবা। এখানে টেকনিক হলো যেটা তোমার common noun হবে সেটা অবশ্যই এক বচন অথবা বহু বচন হবে। সেটা যদি না হয় তুমি হয় পুরুষ পাইবা, না হলে মহিলা পাইবা। এই ক্ষেত্রে এগুলো হবে হলো common noun. নিচে এসে দেখি লেখা আছে কালেকটিভ। এই কালেকটিভ মানে হলো যদি ধরি দলবদ্ধ, ভালো করে খেয়াল করে দেখো, দলবদ্ধ থাকা। এখন কালেকটিভ নাউনগুলো মোটামুটি দেখো ক্লাস, একটা ক্লাসে অনেক লোক, পুলিশ, একটা পুলিশ ফাঁড়িতে অনেক বা থানাতে অনেক পুলিশ থাকে, জুরি, বোর্ড, বোর্ড মানে হলো কিছু সরকারি অথবা বেসরকারি লোকদের নিয়ে গঠিত একটা দল, সেটাকে বোর্ড বলে। স্কুল, স্কুল কিন্তু একটা কালেকটিভ noun. তারপরে হলো হার্ড, টিম। এই স্কুল কিন্তু এই স্কুল মানে বিদ্যালয় না, এটা হলো মাছের ঝাঁক বোঝাবে, মাছের ঝাঁক। কমিটি, তারপর গভর্নমেন্ট, এই সবগুলো আরও অনেকগুলো আছে, এইগুলো হলো কালেকটিভ noun. যেমন আর্মি আছে, এগুলো ড্যাকুইট আছে, রোভার আছে, এগুলো কালেকটিভ noun, মানে দলবদ্ধ যেগুলো থাকে সেগুলো কালেকটিভ noun. তাহলে এই তিনটার দুটো আমরা অনেক সহজে বুঝতে পারলাম। প্রথমটা হলো প্রপার noun যেটা, সেটা অবশ্যই বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। আমার একটু কষ্ট হচ্ছে, মানে শরীরটা একটু দুর্বল, সেজন্য কষ্ট হচ্ছে। আচ্ছা, common noun যেটা এক বচন বহু বচন থাকবে, পুরুষ মহিলা বুঝাবে। আরেকটা জিনিস বোঝায়, এটা বেশিরভাগ সময় মানে লাইফ মানে জীবন থাকবে, এই এই ধরনের হয়। আচ্ছা, তারপরে দেখো কালেকটিভ noun. এই কালেকটিভ নাউনটা হলো কিছু লোক এক জায়গায় হবে এবং জীবিত হতে পারে, এটা সবচেয়ে বেশি। এইগুলো যেমন স্কুল, এগুলো বোর্ড, জুরি, এইগুলো সবগুলোর মধ্যে দেখো অনেকগুলো লোক এক জায়গায় আছে, এক জায়গায় আছে। তাহলে এই ক্ষেত্রে হবে এইগুলো হবে হলো কালেকটিভ noun. এখন বাদ থাকলো হলো মেটেরিয়ালস noun, আর হলো abstract noun. আমি সেগুলো উদাহরণ দিচ্ছি। দেখো দেখো আমি দুটো লিখছি, একটা হলো metarial NOUN আর একটা হলো abstract noun. এই দুটো লিখছি। metarial NOUN যেটা মানুষের হাতে থাকে না, মানে প্রাকৃতিক প্রাকৃতিকভাবে পাওয়া যায়, তারপরে মনে করো যে কোনো জীবজন্তু থেকে পাওয়া যায়, অথবা মানুষ কোনো জায়গা থেকে উৎপন্ন করে, উৎপাদন করে, এরকম হতে পারে, মানুষ উৎপাদন করে, এর এগুলো metarial NOUN হয়। আর metarial নাউন্স একটা জিনিস মনে রাখবা, এটা গণনা করা যায় না, বাট তোমাকে কি করতে হবে, ওজন করতে হবে। আবার ওজন করার পরে এটা গণনা, বস্তাবন্দি করলে সেগুলো গণনা করতে পারবে। এখন আমরা এটা দেখব metarial NOUN, প্রাকৃতিক মানে উপায়টা থাকবে হলো প্রাকৃতিক, প্রাকৃতিক, মানুষের হাতে তৈরি না, যদিও হাতে তৈরি কিন্তু প্রাকৃতিক কোনো উৎস ছাড়া এটা সম্ভব না। যেমন ধরো ওয়াটার, সয়েল, গোল্ড, সিলভার, এগুলো মাটির মাটির মধ্যে থেকে উঠে আসে। প্রাণী থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো দেখো, এই যে হানি, মিল্ক, মিট, উল, এইগুলো প্রাণী থেকে পাওয়া যায়, এইগুলো মানে প্রাণীজাত দ্রব্য যেটু। তারপরে দেখো এইগুলো মানে উদ্ভিদজাত, যেগুলো উদ্ভিদ থেকে পাওয়া যায়, যেমন ধরো অয়েল, উড, জুট, টি, এগুলো হলো উদ্ভিদজাত, এগুলো হলো কোনো প্রাণীজাত। আর এইগুলো হলো খনিজ, এগুলো কি খনিজ, যেগুলো মানুষের কোনো সরাসরি হাত থাকে না, মানুষ এটা উৎপাদন করতেই পারবে না যতদিন না প্রাকৃতিকভাবে কোনো কিছু না হয়। এটা গেল হলো ম্যাটেরিয়াল নাউন্স। তাহলে ম্যাটেরিয়াল নাউনের একটা জিনিস শিখলাম, there is no singular or plural number, এটা কাউন্টেবল, এটা শুধুমাত্র আনকাউন্টেবল হয় না, কাউন্টেবলও হয় না, এটা শুধুমাত্র ওজন করতে পারবা, এরকম হয়। তারপর দেখো abstract noun, যেটা abstract noun হলো সাফিক্স দিয়ে চিনতে হবে। এটা অ্যাবস্ট্রাক্ট মানে তুমি চোখে দেখতে পারবে না, যেমন ধরো ফ্রিডম তুমি চোখে দেখতে পারবে না, কিন্তু এই শব্দটা NOUN, কারণ এর সাথে কি আছে, ডম আছে। তারপরে দেখো মুভমেন্ট, এমইএনটি আছে, মুভমেন্ট আন্দোলন চোখে দেখা যায় না। ইম্পর্টেন্স গুরুত্ব, দেখো এইগুলো আমি ওই জন্য লিখে দিচ্ছি। দেখো পৃথিবীর যত abstract noun আছে তুমি কি দিয়ে চিনবা, সাফিক্স দিয়ে চিনতে হবে। এগুলো পরিবর্তনশীল, এগুলো মুভ, এটা এটুকু ভার্ব, মেন্ট যোগ হলে এটা NOUN হয়ে যায়, ফ্রি এটু অ্যাডজেক্টিভ, ডম যোগ হলে NOUN হয়ে যায়। ইম্পর্টেন্ট এখানে যদি টি থাকে তাহলে এটা অ্যাডজেক্টিভ যে মাত্র সি লাগাবো তখনই NOUN হয়ে যায়। এই রকম করে আমরা এরপরে কোনো ক্লাসে দেখবা কিছু NOUN abstract হয়, ওই নাউনে আবার কমন হয়, কিছু শব্দ কমন হয়, কিছু শব্দ আবার কালেকটিভ হয়। এই ধরনের মানে ভিন্ন ভিন্ন যে শব্দের ইউজগুলো আছে, নাউনের ইউজগুলো আছে, আমি সেইগুলো গুছায় এক জায়গায় করে আমি একটা ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।